পহেলা বৈশাখ চলে আসছে, রসগোল্লা তো বানাতেই হবে। এবার দোকানে না বানিয়ে তোমরা বাসায় ইজিলি বানায় ফেলতে পারবা। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আম্মুর হাতে রসগোল্লা। সো চলো রেসিপিতে চলে যাই। তো একটা প্লেট এখানে 4 টিস্পুন ফাইন সুজি নিয়ে নিচ্ছে, তার সাথে 4 টিস্পুন হচ্ছে ময়দা নিয়ে নিচ্ছে, 2 টিস্পুন গুঁড়ো দুধ, 2 টেবিল স্পুন চিনি, তার সাথে দিচ্ছে 1 চিমটি এলাচ গুঁড়ো আর 4 চিমটি বেকিং পাউডার আর 2 টিস্পুন ভেজিটেবল অয়েল। এগুলাকে সুন্দর করে মিক্স করে নিবে। আমি ইনগ্রিডিয়েন্টসগুলো সুন্দর করে আবার কমেন্ট বক্সে লিখে দিব, সো তোমরা সেটা দেখে নিতে পারো। দেন দেখে ইজিলি বাসায় রসগোল্লা বানায় ফেলতে পারবা। তারপর এখানে হচ্ছে আম্মু ছানা বানিয়ে রেখেছিল, সেই ছানাটা সারা রাত এইভাবে কাপড়ে ঝুলিয়ে রেখেছিল, সো এক্সট্রা পানিটা চলে যাবে। তো এখানে ছানা ছিল প্রায় 2 কাপের মতো। তো ছানাটাকে এখন ভালো করে মিক্স করে নিবে, হাতের তালু যেটাকে বলে সেটা দিয়ে সুন্দর করে মিক্স করে নিবে। এখন এটাকে কিভাবে বুঝে আমি জানি না, তোমরা একটু দেখেই বুঝে নিতে পারবা। You know যে আমার একটু বাংলা বলতে কষ্ট হয়, যাই হোক। তো তারপর হচ্ছে এরকম ক্রিমি করে আমরা যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। সেটা দিয়ে তারপর এটাকে আবার মিক্স করতে হবে। বেশি আবার মিক্স করা যাবে না, যতক্ষণ পর্যন্ত না দেখবে একটা বল তৈরি করবা, কোনো ফাটা যেন না আসে, লাইক একদম স্মুথ হতে হবে। সো এটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে ছোট ছোট করে বল বানিয়ে নিতে হবে। তো ভালো মতো এগুলাকে হচ্ছে বল করে নিতে হবে, কোনো ফাটা থাকা যাবে না, তাহলে শিরাতে দিলে হচ্ছে এটা ফেটে যেতে পারে, একদম স্মুথ হবে না। তো এখানে আম্মু প্রথমে হচ্ছে সব লেচি বানিয়ে ফেলছে, তারপর এভাবে রসগোল্লা করে নিচ্ছিল। তারপর এটা হচ্ছে শিরাতে দিয়ে দিবে। সো শিরাতে হচ্ছে 4 কাপ পানি আর 2 কাপ চিনি, that's it. তারপর এটাকে গরম করে একদম হাই হিটে এই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। তো একবারেই দিয়ে দিতে হবে। এখন হচ্ছে তোমরা যদি মিষ্টির পরিমাণের বেশি বড় একটা পাতিল নিয়ে নাও তাহলে কিন্তু মিষ্টি মানে চ্যাপটা হয়ে যাবে। তো চেষ্টা করবা মিষ্টি যাতে বড় হয়ে একদম একসাথে লেগে থাকে, তাহলে হচ্ছে মিষ্টিগুলো গোল গোল থাকবে, বেশি ছোটও না বেশি বড়ও পাতিল নেওয়া যাবে না, তাহলে কিন্তু মানে একদম পাতলা হয়ে যাবে। তারপর যখন দেখবা মানে শিরাটা একদম ঘন হয়ে আসছে, তখন একটু ফুটন্ত গরম পানি সাইডে রেখে দিবা, সেটা একটু দিয়ে দিবা প্রায় 1 কাপের মতো, যাতে চিনি বেশি ঘন না হয়ে আসে, না হলে কিন্তু মিষ্টি লেগে যাবে, তারপর চিনিটাও মানে শিরাটাও মিষ্টির মধ্যে ঢুকবে না। তো এরকম 4 মিনিট দিয়ে ঢেকে রাখবা, তারপর আবার সেম কাজ করবা, দেন আবার ঢেকে দিবা। সো মিষ্টিটা হতে প্রায় 20 to 25 minutes লেগেছে, তোমাদের 5 মিনিট এদিক ওদিক হতে পারে। তারপর লাস্টে হচ্ছে একটা মিষ্টি নিয়ে ঠান্ডা পানিতে দিবা। যদি মিষ্টিটা একদম পড়ে যায়, গ্লাসের মধ্যে নিচে পড়ে যায়, that's mean মিষ্টিটা হয়ে গিয়েছে। তো এই তো আমি গরম গরমই সার্ভ করে ফেলছি ভিডিওর জন্য, তোমরা অবশ্যই শিরাতে ভিজিয়ে রাখবা। তো আম্মুর হাতের রসগোল্লা হয়ে গিয়েছে, কেমন লেগেছে অবশ্যই জানাবা। Bye bye.